আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনার মধ্যে সাকিনা নাজিল হবে, অনবরত রহমত নাজিল হবে, প্রশান্তি নাজিল হবে। তো এরকম কিছু বাণী আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।" তারা যতক্ষণ পর্যন্ত আমার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কখনো তাদের উপর আযাব দেবেন না, আযাব দেব না। যতক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ততক্ষণ পর্যন্ত তার উপরে আযাব দিব না, গজব দিব না। ইবলিস বলল যে, আমি আপনার সম্মানের কসম, আপনার ইজ্জতের কসম করে বলছি যে আমি বনি আদমকে বিভ্রান্ত করতেই থাকব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে, আমি আমার ইজ্জতের কসম, আমি আমার সম্মানের কসম দিয়ে বলছি যে আমি আমার বান্দা যতক্ষণ আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করতেই থাকব। সুবহানাল্লাহ। যতক্ষণ আপনি সার্বক্ষণিক যখন আপনি তওবার মধ্যে থাকবেন, ইস্তেগফারের মধ্যে থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার অথবা 100 বারের মতো তিনি ইস্তেগফার করতেন, ক্ষমা প্রার্থনা করতেন। তো যতক্ষণ আপনি ক্ষমার মধ্যে থাকবেন, যতক্ষণ ইস্তেগফারের মধ্যে থাকবেন, আপনার পেরেশানি দূর হয়ে যাবে। আপনার উপরে রবের পক্ষ থেকে বড় ধরনের কোনো আযাব আসবে না, আপনার বিপদ মুসিবত আপনার উপরে আসবে না। সার্বক্ষণিক যখন আপনি তওবার মধ্যে থাকবেন, সার্বক্ষণিক যখন আপনি ইস্তেগফারের মধ্যে থাকবেন, তখন দেখবেন আপনার সমস্যা দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যদি আপনি ইস্তেগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, অনবরত আপনার উপর রহমত নাজিল হবে। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করবেন, এরকম রহমত অনবরত নাজিল হতে থাকে। এই জন্য বেশি বেশি আপনার ধন দৌলত বাড়িয়ে দিবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, আপনার পরিবারের সমস্যা দূর করে দিবেন, আপনার সম্পত্তি বাড়িয়ে দিবেন, আওলাদ আপনার জন্য প্রশান্তির কারণ হবে, স্ত্রী আপনার জন্য প্রশান্তির কারণ হবে। এই জন্য সার্বক্ষণিক তওবার মধ্যে থাকবেন, ইস্তেগফারের মধ্যে থাকবেন, দেখবেন আপনার উপরে বিপদ আসবে না, বিপদকে কাটিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া, তার ক্ষমার বিশালত্বের কথা বর্ণনা করেছেন। বান্দার যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ও ক্ষমা প্রার্থনা করতে থাকবে, ততক্ষণ সে কোনো ধরনের গুরুতর বিপদের মধ্যে সে পড়বে না।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন সূরা তাগাবুনের 3 নম্বর আয়াত, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম ওয়া ইলাইহিল মাসির। দান করেছেন, অতঃপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি, তারই কাছে সকলকে ফিরতে। ফরমানিতে লিপ্ত, আপনি বড় বড় অপরাধে লিপ্ত, কিন্তু তিনি এমন এক রহমান, বড় বড় অপরাধ লিপ্ত থাকা অবস্থায়ও আপনার অক্সিজেনকে তিনি বন্ধ করে দিচ্ছেন না, আপনার রিজিককে তিনি বন্ধ করে দিচ্ছেন না, আপনাকে বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে হচ্ছে না। ইনি হচ্ছে রহমান। আপনি অপরাধে লিপ্ত, আপনি নাফরমানিতে লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। এই অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এই অপরাধে আপনি লিপ্ত আছেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াময়, আপনার রিজিক বন্ধ করছেন না, আপনার খাদ্য বন্ধ করতেছেন না, আপনাকে বড় ধরনের অসুখ দিয়ে আপনাকে বিপদে ফেলছেন না। তিনি হচ্ছেন রহমান, সার্বক্ষণিক তিনি পাশে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে যারা আপনি বিপদ মুসিবতে আছেন, আপনি বিভিন্ন ধরনের সমস্যায় আছেন, যে যে বিপদে থাকুক, যে যে সমস্যায় থাকুক, আপনার পাহাড় সম পরিমাণ সমস্যা, কিন্তু আপনি যদি তাওয়াক্কুল করেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা তাওয়াক্কুল করে, যারা ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার প্রতি তাওয়াক্কুল করে, যারা আমার প্রতি ভরসা করে, আমি তাকে তার এই সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিই। আপনি ভরসা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আপনি টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনি সেজদার মধ্যে কান্দেন আপনার সমস্যার জন্য, আপনার বিশাল ঋণের বোঝা, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন, তাহাজ্জুদের সালাতের মধ্যে বলেন, আপনার ঋণের বোঝা, আপনার মামলার বোঝা, যে কোনো ধরনের যেই সমস্যাই তা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন। আপনি পথ খুঁজে পাচ্ছেন না, আপনি দিশেহারা হয়ে গেছেন, আপনার সামনে যখন কোনো পথই খোলা নাই, কিন্তু রবের কাছে আপনি বলেন যে আল্লাহ আপনি আমার উদ্ধার করুন, আমি আপনার প্রতি তাওয়াক্কুল করলাম। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তুমি যখন আমার উপরে ভরসা করছো, আমি তোমার এই বিপদ থেকে উত্তরণের পথ বের করে দিব। শুধুমাত্র যে পথ বের করে দিবেন তা নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন যা আপনার কল্পনারও বাহিরে। আপনার নিজের জীবনে আপনি দেখেন, এমন এমন জায়গা থেকে আপনি রিজিক পাচ্ছেন যা আপনার কল্পনার বাহিরে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।" যদি আপনি তাওয়াক্কুল করতে পারেন, ভরসা করতে পারেন, যথাযথ হক আদায় করে, যে আমার রিজিকের মালিক আল্লাহ, আমার তো পেরেশানি হওয়ার কিছু নাই, তিনি আমাকে যখন সৃষ্টি করেছেন, রিজিকের ব্যবস্থা রেখেছেন, তাইলে আল্লাহ আমার সমাধান করবেন। যদি যথাযথ হক আদায় করে আপনি তাওয়াক্কুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাখিকে তিনি রিজিক দেন, পাখিকে কিভাবে রিজিক দেন? তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, সে অভুক্ত অবস্থায় বের হয়ে যায় আর পেট ভরে সে বাসায় ফিরে আসে। তার কিন্তু আগামীকালের কোনো ব্যবস্থা নাই। এই রিজিকের ব্যবস্থা ঠিক এইভাবে যদি আপনি তাওয়াক্কুল করেন, তাহলে আপনাকে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন। এই জন্য রিজিক নিয়ে পেরেশানি হওয়ার কিছু নেই। বিপদ মুসিবতে আছেন, পেরেশানি হওয়ার কিছু নেই। রবের কাছে ধর্ণা দেন, আল্লাহ রাব্বুল আলামিনই আপনার সমস্যা সমাধান করবেন, উত্তরণের পথ বের করে দিবেন। এই জন্য সার্বক্ষণিক আমাদের ভরসা থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের নিজেদেরকে সমর্পণ করে দিব। আপনি যখন ভরসা করছেন, দেখবেন, সাধারণত দেখবেন এলাকার বড় ভাই গিয়া বলছে, "ভাই, আমি তো বিপদে আছি, একটু আমার সমস্যাটা আছে, দেখেন।" এই লোক কি মনে করে? "আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এই ভাইটা আমার কাছে আসছে, আমার উপরে একটা ভরসা আছে, আচ্ছা, দেখি কোনো সমাধান করা যায় কিনা।" সেও একটু কাজে লেগে যায় যে লোকটা আমার কাছে আসছে, এটা আশা করে আসছে, দেখি কিছু করা যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, "তুমি আমার ভরসা করো।" আপনি যখন ঠিক এইভাবে ভরসা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন, "বন্দা আমার উপর ভরসা করছে, আমি কিভাবে তারে ফিরিয়ে দেই? বন্দা আমার উপর তাওয়াক্কুল করতেছে, বন্দা আমার উপর ক্ষমা চাইতেছে, আমি কিভাবে তারে ফিরিয়ে দেই? আমি তো তারে ফিরিয়ে দিতে পারি না।" ঠিক এইভাবে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্ভর করি, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সুসংবাদ দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তিনি একমাত্র যথেষ্ট। বান্দা যখন এক আল্লাহর উপর নির্ভর করতে পারে, তখন দুনিয়ার সকল বিপদ মুসিবত, দুশ্চিন্তা থেকে সে নিশ্চিন্ত হয়ে যাবে। আপনার আর দুশ্চিন্তা নাই, আপনার আর কোনো বিপদ নেই, টেনশনের কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদটা দূর করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার সহায় হয়ে যাবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আমরা তাওয়াক্কুল করি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই", আমার রহমত সব বস্তুকে আবৃত করে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সকল সৃষ্টির প্রতি প্রতি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন খেয়াল রাখছেন, তেমনি প্রতিটা মানুষের প্রতিটি মুহূর্তের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন খেয়াল রাখছেন। এই জন্য যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ক্ষমা প্রার্থনা করবে, কোনো কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষকে ফিরাইয়া দেন না। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী। উনার ছেলের নাম ছিল উরওয়া ইবনে জুবাইর। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, মেয়ের ঘরের নাতি। তিনি সারাটা দিন কোরআন তেলাওয়াত করতেন। দিনে যে কোরআন তেলাওয়াতটা করতেন, তিনি রাতে আবার তাহাজ্জুদের সালাতের মধ্যে এগুলো আবার তেলাওয়াত করতেন। সালাফদের জীবনটা এমন ছিল, তারা তাহাজ্জুদটা বাদ দিতেন না। কোরআনের সাথে সম্পর্ক তাদের, যার যার যত বেশি কোরআনের সাথে সম্পর্ক, যে যত বেশি আল্লাহর সাথে কথা বলবেন, সে তত বেশি সুখী। যে যত বেশি কোরআন তেলাওয়াত করবেন, বুঝে পড়ার চেষ্টা করবেন, আপনি তত পেরেশানি মুক্ত। সুবহানাল্লাহ। তো তিনি এক দেখলেন সলাতের মধ্যে এক ব্যক্তি খুব দ্রুত সলাত আদায় করে চলে যাচ্ছে, দ্রুত সলাত তার শেষ করে চলে যাচ্ছে। এই লোককে তিনি ডাকলেন যে, তুমি এত তাড়াতাড়ি সলাত শেষ করে ফেললে, তোমার কি রবের কাছে কিছু বলার নেই? আমি তো আমার লবণের কথাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি। সুবহানাল্লাহ। আমার যদি লবণের প্রয়োজন হয়, তাহলে আমি রবের কাছে বলি, তোমার কি কোনো কথাই নাই রবের সাথে? তুমি এত তাড়াতাড়ি চলে গেলে। আমি যদি রবের সাথে কথা বলতে চাই, তাহলে আমি সলাতে দাঁড়িয়ে যাব। এবং সালাফদের জীবন ছিল, এরা যদি কোনো জুতার ফিতাও হারিয়ে যেত, তারা সলাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেন। আপনার প্রতিটা কাজের কথা রবের কাছে বলেন। আপনার গাড়ি দরকার, বাড়ি দরকার, বলেন আপনি, অসুবিধা নেই, বলতেন। এগুলো ছিল সালাফদের জীবন। তা আমাদের তো কিছু বলার নেই, আমরা তাড়াহুড়া করে সলাৎ শেষ করে নিই। তিনি বলছেন যে আমি আমার লবণের কথাটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি। আপনি যখন সলাতে দাঁড়াবেন, আপনি রবের সাথে আপনার কথা শোনাচ্ছেন, আর আপনি যখন রবের কথা শুনবেন, তখন কোরআন তেলাওয়াত করবেন, আপনি রবের সাথে কথা বলতেছেন।
এই জন্য আপনার যে কোনো সমস্যা হোক, আপনি রবের কাছে বলবেন, দুই রাকাত সালাত আদায় করে সেজদার মধ্যে বলবেন। সেজদা দিলেন, ফাসজুদ ওয়াকতারিব, একবারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে গেলেন। যে কোনো ছোট থেকে ছোট বিষয়, মেহমান আসবে, রবের কাছে বলেন মেহমান আসতেছে, সুন্দর করে আপ্যায়ন করার ব্যবস্থা করে দেন। প্রতিটা বিষয় তারা বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না, সাধ্যের বাহিরে কাউকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু দেন না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে পরিস্থিতি রাখুন না কেন, মানুষ তার মোকাবেলা করতে সক্ষম রাখে। মানুষ যদি ধৈর্য ধরে সামনে অগ্রসর হয়, তবে কোনো কিছুই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। যে চেষ্টা চালিয়ে যেতে হবে, রবের সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আপনি আজকে কষ্টে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ কষ্ট দূর করবেন। এই কষ্টের বিনিময়ে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে থাকার ব্যবস্থা করে দিবেন। এই জন্য যখনই কষ্টে থাকবেন, বিপদে থাকবেন, মুসিবতে থাকবেন, সবর করবেন, রবের সাহায্য প্রার্থনা করবেন। এই কষ্টের কারণে আপনি কোনো পাপে জড়িয়ে যাবেন না। টাকা পয়সার কষ্টে আছেন, আপনি ভুলেও সুদি লেনদেনে চলে যাবেন না। টাকা পয়সার কষ্টে আছেন, খারাপ একটা কাজে চলে যাবেন না। ধৈর্য ধারণ করেন, সবর করেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো দিন ফিরিয়ে আনবেন। দুনিয়াতেও আনবেন, আখিরাতের জীবনে কষ্টের বিনিময়ে সুন্দর একটা জীবন আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, উত্তম কাজ করো। আল্লাহ রাব্বুল আলামিন যারা মুহসিনিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন অনুপরিমাণ সৎকর্ম যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন হারিয়ে দেন না, তাকে তার বিনিময় দেন। যত ভালো কাজই করবেন, যদি নিয়ত পরিশুদ্ধ থাকে, আপনার ভালো কাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলছেন, বলুন হে আমার বান্দাগণ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজেদের উপরে জুলুম করেছো, অনেক গুনাহ করেছো, হতাশ হয়ে গেছো, গুনাহ জীবনটা ধ্বংস করে ফেলেছো, পুরাটা জীবনে গুনাহ আর গুনাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন গুনাহকে মাফ করে দিবেন, তিনি ক্ষমাশীল, তিনি পরম দয়ালু। এইভাবে কে বলে এত মায়া করে যে, হ্যাঁ, আমার বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব, তোমাকে আমি মাফ করে দিব। এই জন্যে হতাশ না হয়ে আমরা আমাদের গুনার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করব। হতাশ না হয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করব। আমাদের যে কোনো সমস্যার কথা রবের কাছে বলবো, তিনি আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পেরেশানি দূর করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যে যে মুসিবতে আছে, বিপদে আছে, তার সেই বিপদ মুসিবত দূর করে দিন এবং আমরা যাতে আমাদের বিপদ মুসিবত রবের কাছে বলতে পারি এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের সমাধান করতে পারি। আমিন। الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পেরেশানি দূর করে দেন, আমাদের অস্বস্তি দূর করে দেন, আমাদের পারিবারিক সমস্যা দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে সালাত আদায় করার তৌফিক দান করেন। আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.